আর একবার বলি, পনেরোশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ এই মুহূর্তে আমি রয়েছি মোল্লাচক সরকারপাড়া লেনে রয়েছি। দেখাবো আট বছর আগে যে দোকানের শুভ সূচনা হয়েছিল, আজকে নূতন রূপে কিন্তু আরও একবার সূচনা হয়ে গেল। শুভ সূচনা করলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী, তার সম্বন্ধে কিন্তু আমার বলার কিছু নেই। এনিওয়ে, দোকানটা আমরা দেখতে পাচ্ছি খাজা জুয়েলার্স যখন থেকে শুভ সূচনা হলো তখন থেকে আল্লাহ পাকের রহমতে দেখতে পাচ্ছি খরিদ্দার একেবারে ভিতরে ভিড় রয়েছে। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor। আমার আপনার নাম, বাড়ি কোথায় আপনার?
আরিফা। এইখানেই বাড়ি।
তো আজকে কেনাকাটা অফার টফার রয়েছে, আপনি গয়না কেমন লাগে এই দোকানে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আগেও নিয়েছেন গয়না?
হ্যাঁ।
আপনার নাম?
আরিফা বেগম।
খাতুন।
কোথায় বাড়ি মা তোমার?
খাসির চকে।
এখানে কেন এসছো?
আমি ঘুরতে এসেছি, কিনতে কেনাকাটা করতে এসেছি।
হ্যাঁ, জিনিস কিনতে এসছো? এর আগে কিনেছো? আচ্ছা, তোর বাড়ি কোথায় বললে?
খাসির চকে।
আচ্ছা চলো। দেখতে পাচ্ছেন একবারে কাস্টমার শুরু থেকে কিন্তু তারা এসেছেন এবং কেনাকাটা করছেন। নানা ব্যস্ততার মধ্যেও কিন্তু এই অপেক্ষায় ছিল সাধারণ মানুষ, তারা কখন খাজা জুয়েলার্স শুভ সূচনা হবে। আজকে হলে শুভ সূচনা, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি আপনাদের।
ভগবতীপুর এলাকায় একেবারে আধুনিক মানের ও আধুনিক ডিজাইনের গহনা বিক্রয়ের নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান খাজা জুয়েলার্স। বিগত আট বছর যাবৎ এলাকার মানুষজনদের পরিষেবা দিয়ে আসছে খাজা জুয়েলার্স। খাজা জুয়েলার্স অলংকার দোকানটি অবস্থিত হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর মোল্লার চক সরকারপাড়া মোড় নুরানি মার্কেটে। একেবারে নতুন রূপে নতুন সাজে বিপুল সম্ভার নিয়ে রিওপেনিং হয়ে গেল ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকীর হাত ধরে। নতুন রূপে উদ্বোধন এই নতুন আঙ্গিকে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত খাজা জুয়েলার্সের নতুন করে উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন। খাজা জুয়েলার্সের কর্ণধার সাবির আলী মিদ্দে, যার সহজ সরল সাবলীল ব্যবহারে মুগ্ধ কাস্টমাররা। খাজা জুয়েলার্সের যোগাযোগ নম্বর eight zero one six four one five eight zero two নম্বরে। খাজা জুয়েলার্সে আপনি অর্ডার দিয়ে মনের মতো গহনা প্রস্তুত করতে পারবেন খুব সহজেই। খাজা জুয়েলার্সের শুভ উদ্বোধনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়।
বলুন তো,
আমি এখন সরকারপাড়া, হ্যাঁ, খাজা জুয়েলার্স ভিতরে আছি।
খাজা জুয়েলার্সের ভিতরে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আগে তো আট বছর আগে সূচনা, তার থেকে নতুন গয়না আসছে তো আবার
হ্যাঁ, এখনও অনেক ভালো লাগছে আর কি। পরিবর্তন হয়েছে, আগের থেকে বড় হয়েছে।
বলতে হয়েছে না, আপডেট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সাবির আলী মানুষটা কেমন বলুন তো?
না খুব ভালো।
সুমিষ্টভাষী, একটা হাসি দিলে কিন্তু আমরা কিন্তু তার দিকে নজর দিই মাঝে মাঝে।
হ্যাঁ
আমি বলি যে smiling is very good face, একবারে ভালো।
হ্যাঁ, অবশ্যই ভালো। হ্যাঁ।
শিওর মাল দিচ্ছে, এতটুকু আমরা জানি। যে যেটা বলা হয় যে মানে হলমার্ক বলা হয়, সে হলমার্কের মধ্যেও উনি যতটা দিচ্ছেন এরকম ধারা বাজারে আমি দেখতে পাইনি। আমরা অনেকের কাছ থেকে মাল নিচ্ছি, কিন্তু ইনি যে যে হিসাবে মালটা দিচ্ছে এনার সবসময় গ্যারান্টি থাকে। তো তার জন্যে আমি খাজা জুয়েলার্সকে অসংখ্য ধন্যবাদ জানাবো। মানুষের মানুষকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানুষকে দিচ্ছে, আর টাইমটাও ওনার ঠিক আছে, সব জিনিস সব সময় মানুষ পেয়ে যাচ্ছে।
আমার নাম সাবির আলী মিদ্যে, খাজা জুয়েলার্স প্রোপাইটার মালিক। খাজা জুয়েলার্স আজকে আট বছর প্রতিপূর্ণ উপলক্ষে আমি এই খাজা জুয়েলার্সের রিওপেনিং রেখেছি। আমার দোকানটা আগে ছোট ছিল, এখন ওটাকে নির্মাণ করে নতুনভাবে আমি আপডেট করেছি। এ এলাকার মানুষের সাড়া খুব পেয়েছি। মানুষের কষ্ট যাতে না হয়, দূর দূরান্তে যাতে যেতে না হয়, লোকের সিকিউরিটি নাই এখন, মহিলাদের সিকিউরিটি নাই, লেডিসদের সিকিউরিটি নাই। বাড়ির পাশে যদি আমি ওনাদের একটা সেবা দিতে পারি, যার জন্যেই আমি আজকে খাজা জুয়েলার্স এখানে বিশিষ্ট প্রতিষ্ঠান করেছি। হান্ড্রেড পারসেন্ট হলমার্ক মাল পাবেন।
খাজা জুয়েলার্স এখানে একটা গোল্ডের দোকান ছিল, দীর্ঘ আট বছর ধরে এই দোকান তিনি চালাচ্ছিলেন।
আমার।
তো আগামীকাল বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের ওফাত দিবস এবং জন্মদিবস, সেই রসুলের দিকে লক্ষ্য করে আজকে সুন্দরভাবে এই দোকানকে আরো বড় করে তিনি এলাকার মানুষকে নিয়ে আজকে দোকানকে নতুন করে উদ্বোধন করলেন। এই মোল্লাচক ভগবত এটা এমন একটা জায়গা, এই এলাকার মানুষ সারা বিশ্বে এমন কোনো একটা জায়গা নেই যে জায়গায় থাকে না বলে আমার জানা নেই। এবং এই এলাকার মানুষ গোল্ডের কারিগরের উপরে যুক্ত থাকে। তো তার সাথে সাথে এই এলাকার মানুষ মুজাদ্দেদ জামান হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার মত পথ অনুযায়ী জীবনযাপন করে। তা আমি একজন নগণ্য মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ। আমার খাজা জুয়েলার্স ভাইয়ের সঙ্গে আমার খুবই পরিচিত।
এনার যত অনুষ্ঠানে আমাকেই নিয়ে আসেন, আমি আসি, খুব মহাব্বত করে ভালোবাসে। আজকে এখানে এসেছি, সবাইকে নিয়ে দুটো হাত আল্লাহ তাআলার দরবারে তুললাম। আল্লাহ তাআলা ইনার রুজি রোজগার আল্লাহ বরকত দেন, হালাল হইতে বরকত দেন, কাজ কারবার আল্লাহ বরকত দেন। বিশেষ করে দোয়া চাই।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।